বারে বারেই তো হাজিরা এড়াচ্ছে, এখনো পর্যন্ত হাজিরা দিলেন না, মেডিকেল সার্টিফিকেট পাঠিয়ে দিয়েছে, কি বলবেন?
আমার কোনো সাবজেক্ট নেই। অনুব্রত মণ্ডল বড় মাপের নেতা, আমি তার কথা কি বলতে যাব, তার কথা তাকে জিজ্ঞেস করুন।
যাচ্ছে নাকি পুলিশ বোলপুর যে আইসি তার মোবাইল বাজেয়াপ্ত করেছে।
আমি বলি, আমিও তো কাজ করছি কলকাতায় বহু বছর। পুলিশকে ভালো ব্যবহার করলে ভালো ব্যবহার পাবো, আর কেউ যদি পুলিশের খারাপ ব্যবহার করে পুলিশ সেটা মনে রাখবে। কিন্তু এটা একটা পুলিশের ধর্ম। ভালো ব্যবহার করলে ভালো ব্যবহার সবাই পাবে, না করলে সে বুঝবে তার ভবিষ্যৎ। আমি কি বলবো?
না, এইটাতে নিয়ে কি বলেন? দলের যে শৃঙ্খলা রক্ষা কমিটি, শৃঙ্খলা রক্ষা কমিটির
আমার দল তো একটা জায়গায় বলেছে, একটা গাইডলাইন ঠিক করেছে। দল তার বাচ্চা ছেলে নয় যে পাঁচন নিয়ে কাউকে কিছু করবে। দলের একটা কথা মানে সেইটাই সবার উপরে। এরপরে সেটা বোঝবার মতন বোধগম্য হতে হবে তাকে, কেউ না করলে সেটা আমি কি বলবো সেখানে?
দল তো বললো ক্ষমা চাইতে, ক্ষমা চাইলো, দলের কি শৃঙ্খলা রক্ষা কমিটি বসা উচিত?
আমার মতে বলে দল তার কাজ করেছে। একটা ব্যক্তি নিয়ে যার নিজস্ব একটা বোধ বিচার থাকা প্রয়োজন সকলেরই। তো সেই সূত্রে দল বলার পরেও কেউ কিছু না করলে কি আর বলবো দলের উপরে? এইসব কি কথা, আমি তো নিজের জায়গায় দাঁড়িয়ে আছি। অত্যাচার সহ্য করা তো আমাদের কাজ। ঠিক আছে, সে অনুব্রত মণ্ডল, তাকে জিজ্ঞেস করো এখন কোথায় ছিলেন, কোথায় আছেন আর কোথায় থাকবেন, বাস এটা।
অপারেশন সিঁদুরের পরে হচ্ছে বাংলাদেশে 2000কে পাঠানো হয়েছে, কি বলবেন?
আমি ভারতের মানুষ, আমি ভারতের মানুষ, বাংলাদেশের খবর নিয়ে কী করব?
2000কে পাঠানো হয়েছিল।
বাংলাদেশে যাও, সেখানকার খবর নাও।